স্বাগতম জানিয়ে শুরু করছি অমর দা ফুডি চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো আজকে আমরা যেখানে গিয়েছিলাম, আজকে দোকানটা অনেকেই চেনেন, অনেকটাই বিখ্যাত। কিন্তু দোকানটা যখন শুরু হয়েছিল আজ থেকে প্রায় দশ বারো বছর আগে, তখন হয়তো আমি ক্লাস ইলেভেন বা টুয়েলভে পড়ি। হ্যাঁ, এই অভি ফাস্টফুড যেটা দেখছেন এই মুহূর্তে বালুরঘাট স্টাইল বাজারের সামনে বসেন ওনারা, কিন্তু ওনাদের আদি ঠিকানা কিন্তু অন্য ছিল।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বালুরঘাট স্টাইল বাজারের সামনে অভি ফাস্ট ফুড যে স্টল, সেখানে তার সঙ্গে সঞ্জয় দা, তিনি ওনার এই অভি ফাস্ট ফুড। আটতলার ভ্যান কিংবা এরকম সাইডে আটতলা ছিল না, নর্মাল ছিল, সবুজ কালার, সম্ভবত সবুজ কালার ছিল, ওই ডানলপ মোড়ের সাইডে বুঝতে হবে। এইখানে থেকে আসলে হয়েছে কত
এখান থেকে এখানে চার পাঁচ বছর হলো, চার পাঁচ।
নর্মালি যে বালুরঘাটের ইয়াং জেনারেশন যারা খাওয়া দাওয়া করে, তাদের মধ্যে তোমার তোমার কেমন?
আমার মতামত বলতে লোকের ভালোবাসা, লোক যদি ভালোবাসে তবেই মানে তবেই আমি
অবশ্যই এটা ডিপেন্ড করে সবসময় কাস্টমারের রিভিউর উপরে।
অবশ্যই।
যেহেতু পাবলিক বলছে তো অবশ্যই আপনাকে খেয়ে টেস্ট করুন, তারপরে বলবেন যে এটা বেস্ট কিনা। বাকি খোলা বলতে থাক,
খোলা সম- প্রতিদিনই রাখি, মানে কোনো অসুবিধা কিছু না হয় তাহলে খোলা প্রতিদিন। শনিবার শনিবার খোলা থাকে, আমার বন্ধ থাকে। আমার একটু মানে বাইরে কোনো একটু অসুবিধা হয়, কোথাও কোনো মানে কোনো কারণবশত বন্ধ থাকে।
নিজের পার্সোনাল কোনো কাজ বা অসুবিধা না থাকলে প্রতিদিন কিন্তু স্টলটা খোলা থাকে। সকাল
সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে।
বারোটা টাইম বললো, বাট বারোটায় পাওয়া মুশকিল, কারণ যে ক্রেজ থাকে পাবলিকের, আজকে একটু হয়তো ফাঁকা মনে হচ্ছে এই সময়টা, মার্কেটটা বন্ধ হয়ে যাবে। চেষ্টা করবেন, বাট এখানে প্রচণ্ড কিন্তু ভিড় থাকে। ঠিক আছে, ধন্যবাদ।
এবারে ডালপুরির প্লেটটা আমার হাতে চলে এসেছে। ডালপুরি তিন পিস, তরকারির সঙ্গে মশলাযুক্ত পেঁয়াজ এবং লঙ্কা আছে। অন্য দিনের তুলনায় আজকে একটু ক্রাউড কম, কারণ মার্কেটটা বন্ধ। এই ডালপুরিটা ছিললাম, এই যে দেখুন ভেতরে ডালের পুর আছে। অনেক জায়গায় ছাতু ব্যবহার করা হয়, অনেকে আবার ডাল এবং ছাতু দুটোই ব্যবহার করেন। তো এবার তরকারি একটু লাগিয়ে মুখে পুড়লাম ডালপুরিটা, দারুণ লাগছিল খেতে, সঙ্গে পেঁয়াজের একটা বাইট, সত্যি অসাধারণ। অনেকের মতে বালুরঘাটের বেস্ট ডালপুরি এটা, তবে আমি নিজে ব্যক্তিগতভাবে টপ তিনটে ডালপুরি স্টলের মধ্যে একটাকে রাখবো এটাকে। বাকি আপনারা কমেন্ট করে জানাবেন যে এখানে কে কে খেয়েছেন এখন অবধি। এবং অনেকে হয়তো স্টাইল বাজারের সামনে থেকেই অভি ফাস্ট ফুড বা সঞ্জয় দাকে চেনেন, কিন্তু ওনার যে আদি ঠিকানা ডানলপ মোড় ছিল কে কে জানতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। সেই ডানলপ মোড়ের অভি ফাস্টফুড থেকে স্টাইল বাজারের যে জনপ্রিয় অভি ফাস্টফুড হওয়ার মাঝখানে আমি অনেক কয়েকবার মানে অনেক কয়েকবার গিয়েছি খেতে, কিন্তু তখন অমরদাকে কিন্তু কেউ চিনতো না। এখন যাই হোক দু একজন হয়তো বা চেনে, বাকি মাঝে আমিও তিন চার বছর বালুরঘাটে ছিলাম না, তো ওখানে খাওয়া হয়নি তেমন একটা। আর সেকেন্ড টাইম তরকারি চাইলেও কিন্তু ওনারা রিফিল করেন, তরকারি বলতে ঘুগনি টাইপের, ঘুগনিও বলতে পারেন। খেতে জবরদস্ত, অবশ্যই গিয়ে ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি।